কয়েকদিন কিন্তু বাবার বাড়িতে থাকা হলো, বেশ খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছুই হলো। তো আজকে হচ্ছে বাড়ি ফিরে চলে যাচ্ছি।
আর আজকে চলে যাওয়ার দিনও মা তো রান্নাবান্নার আয়োজন করে নিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তো যাওয়ার আগে তো এই যে একটু রান্নাবান্না খাওয়া দাওয়া তো আবার হবে। তো আজকে হচ্ছে বিরিয়ানি রান্না হবে, তো এই কারণে হচ্ছে গরুর মাংস হচ্ছে ভিজিয়ে রাখা হলো। আর এদিকে পোলাও চাল রেডি করে নেওয়া হয়েছে। গরুর মাংস দিয়ে বিরিয়ানিটাও অনেক মজার লাগে আমার কাছে, আর তাছাড়া গরুর মাংস খিচুড়ির সঙ্গেও কিন্তু খেতে বেশ লাগে। তো যাই হোক, পোলাওয়ের চালটা হচ্ছে ধুয়ে রেডি করে নেওয়া হচ্ছিল এখানে।
যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি ছিল, তো এই কারণে একটু কয়েকদিন এসে থেকে গেলাম এখানে বাবার বাড়িতে। দেখতে দেখতে দিনগুলো চলে গেল, প্রায় এক সপ্তাহের মতো থাকলাম। তো আজকে হচ্ছে চলে যাব। তা মা এদিকে সব কিছু রান্নার ব্যবস্থা করেছে, যে যেহেতু বাচ্চারা বিরিয়ানিটা পছন্দ করে সবাই, আমরাও পছন্দ করি, এজন্যই আর কি। তো যাই হোক, আসলে দিনগুলো দেখতে দেখতে যে কিভাবে চলে যায়, কয়েকটা দিন ছুটি থাকার কারণে কয়েকটা দিন থেকে যেতে পারলাম। আর এখন কেন যেন বাড়িতে যাওয়ার সময় মনটা আসলে ভালো লাগে না। প্রতিবারই দেখা যায় যে আসি, কিন্তু আসার পরে আবার যখন ফিরে যাওয়ার দিনটা কেমন যেন লাগে একটা, মানে বাড়িতে যাওয়ার পরেও যেন কেমন লাগে। কয়েকদিন হয়তো 2-4 দিন থাকার পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো ফিরে তো যেতেই হবে, যেহেতু মেয়েদের আসলেও একটা জায়গায় তো স্থায়ী না, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি এটাই হচ্ছে নিয়ম। শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি যেটাই হোক আর কি, সেখানেই ফিরে যেতে হয়। তো আসলে মন ছুটলে বাবার বাড়ি থাকলে হয়তো দেখা যায় যে মন ছুটলেই চলে আসা যায়, কিন্তু
সংসার জীবনে স্বামীর বাড়িতে কিন্তু একটা নিয়মের মধ্যেও চলতে হয়। দেখা যায় যে প্রতিদিনকার রুটিন, যে এই টাইমের মধ্যে নাস্তা বানাতে হবে, এই কাজটা করতে হবে, সেই কাজটা করতে হবে, কত কিছু একটা নিয়মের মধ্যে। তো 2-4 দিনের জন্য যদি বাবার বাড়িতেও আসা যায় তাহলে কিন্তু সব কিছু একটু নিয়মটা একটু ঘুরে যায় অন্যরকম। এই যেমন একটু দেরিতে ঘুম থেকে ওঠা বা কাজের কোনো প্রেশার থাকে না, মানে সব কিছু একটু অন্যরকম হয়ে যায় আর একটু অলস হয়ে যায় বটে, এটাই আর কি।
কি আর বলবো, আমি নিজেও এই কয়দিন খুব অলস হয়ে গেছিলাম। মানে সকালে ঘুম থেকে দেরি করে উঠতাম, তারপরে
সকালের নাস্তা খাওয়া দাওয়াটা একটু দেরি করে ফেলতাম। তো যাই হোক, অলসতায় দিনগুলো ভালোই কাটালাম। এখনও হচ্ছে ব্যস্ত জীবনে আবার ফিরে যেতে হবে, যেহেতু জামাইয়ের অফিস আছে, বাচ্চাদের স্কুল আছে, মানে অনেক কাজ সামনে। তো যাই হোক, কাজগুলো মাথায় নিয়ে এখন হচ্ছে বাড়ি ফিরে যাব। তো ওই যে কথা বলতে বলতে কিন্তু রান্না করা হয়ে গেছে, আর হচ্ছে খাবারটা নিয়ে নিছি, খেয়ে নেব, তারপরে নিজে রেডি হব, বাচ্চাদেরকে রেডি করিয়ে তারপর বের হব। আসলে বলতে গেলে দু একদিন আগেও কিন্তু মানে তোমাদের ভাইয়া হচ্ছে নিতে আসছিল, তো তারপরে যাইনি, বললাম যে না একদিন পরে, তারপরে আবার বললাম আরেকদিন পরে, এভাবে ঘুরাইছি।
একটু
আর এখন হচ্ছে নিজেকেই যেতে হবে, কারণ আজকে সে আর নিতে আসতে পারছে না, সে খুবই ব্যস্ত। তো সেই কারণে হচ্ছে আমরাই রেডি হয়ে বের হচ্ছি, আজকে আর না গেলেই না। যেহেতু 2 দিন ঘুরাইছি যে যাবো যাবো বলে আর যাইনি, কালকে যাব পরশু যাব, এইভাবে আর কি চলছে। তো এই যে ব্যাগটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন হচ্ছে বের হয়ে যাব। তো যাই হোক, এদিকে চার্জার, মোবাইল চার্জারটা তো নিতে হবে, সেটাও নিতে ভুলে গেছিলাম, পরে হচ্ছে নিলাম। তো এদিকে মেয়েরা উঠে গেছে, এদিকে আমার ছোটো বোনের মেয়েটা, সেও কিন্তু মানে খারাপ লাগছে যেহেতু এই কয়দিন একসঙ্গে থাকলাম, এখন ও মানে ওর মনটাও কেমন জানি করছে যে সবাই চলে যাচ্ছে। একবার আমার মেয়ে তাকে কোলে নিচ্ছে, আমি নিচ্ছি। তো যাই হোক, এখন বিদায়ের সময় একটু যেন কেমন লাগে আসলে, তো কিছু করার নাই, ওই যে বললাম ব্যস্ত জীবনেতে ফিরে যেতেই হবে, এটাই নিয়ম। বাড়িতে জামাই আসে না, এই জন্য হচ্ছে মা খাবার দিয়ে দিল, আর সেই সঙ্গে একটু সবজি দিয়ে দিল।
তো সবজি যেহেতু কেনা সবজি, তো তারপর একটু দিয়ে দিল। আসলে সবজিটা আমি খুব পছন্দ করি। এদিকে হচ্ছে মানে এখানে ওয়েট করছিলাম গাড়িতে কিছুক্ষণ, একটা কাঁঠাল মা হচ্ছে গাছ থেকে পাড়াই দিল। তো নিয়ে এখন যাচ্ছি। কাঁঠাল অবশ্যই নিতে চাইনি, তো তারপরও যেহেতু গাছে কাঁঠাল মানে না দিয়েই না সে পারলো না।
তারপরে আমরা মা মেয়ে তিনজন মিললেই হচ্ছে চলে যাচ্ছি। আর অটোতে যাচ্ছি, কিন্তু আকাশটা অনেক মেঘলা ছিল, তো তারপরও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল। এই হচ্ছে আমার শান্ত নিরিবিলি একটা শহর, অনেক মানে ভালোবাসার, অনেক ভালো লাগার। এই শহরটা মানে আমার কাছে খুবই ভালো লাগে, ছোটোখাটো একটা শান্তিপূর্ণ জায়গা। দুপুরের খাবারের পরেই আমরা বের হয়ে গেলাম। ভেবেছিলাম যে একটু পরে বের হই দেরি করে, কিন্তু পারলাম না, কারণ যেহেতু এখন হচ্ছে বৃষ্টি আসে যখন তখন, আর আকাশে হচ্ছে প্রচুর পরিমাণে মেঘ ছিল। তো মেঘলা আকাশ, তারপরে কিন্তু দেখতে অনেক ভালো লাগছিল আমার কাছে। তো দেখতে দেখতে কিন্তু এই যে বাড়িতে চলে আসছি, তো নেমে গেলাম এখানেই হচ্ছে বাড়ির গেটের সামনে। আর এই যে কাঁঠালটা যেটা দিয়েছিল আর কি, তো এই কাঁঠালটা হচ্ছে এখানে রাখা হলো, পরে আর কি তোলা হবে। বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, সেজন্য কেন যেন একটু অন্যরকম লাগছিল। তো যাই হোক, ঘরে চলে গেলাম। এরপরে সব কিছু একটু ঘরের মধ্যে কিন্তু এলোমেলো লাগছিল, তো এগুলো হচ্ছে রেখে দিলাম যেগুলো মা দিছিল। আর এখানে কি সবজি আছে সেটা আমি পরে দেখাচ্ছি, যে আমার পছন্দের একটা সবজি যেটার কথা বলেছিলাম। তো একটু ঘরে ঢুকে আসলে একটু সব কিছু দেখলাম একটু এলোমেলো আগোছালো কিন্তু আছে। ব্যাগটা তো নামিয়ে রাখলাম, আর তারপরেই হচ্ছে দেখি যে সব কিছু এলোমেলো হয়ে আছে। মানে হচ্ছে জামাই ঘরে ছিল, সে তার মতো করেই মানে যেমন তেমন খুশি করে সে থাকছে। তার হচ্ছে বিছানা মানে সব কিছুই কাপড় চাপড় এলোমেলো সব কিছু অগোছালো। আসলে এরকমটাই মাঝে মধ্যে হয়, মেয়েরা মানে ঘরের যে স্ত্রী সে যদি ঘরে না থাকে তার কিন্তু ঘরটাই এক এলোমেলো হয়ে থাকে। তো যাই হোক, এখন হচ্ছে দেখাচ্ছি সেই সবজিটার কথা বলেছি, যেটা হচ্ছে আমার পছন্দের কচুরলতি। তো কচুরলতি হচ্ছে আমার বাবার বাড়ির ওখানে হচ্ছে এই সবজিটা হচ্ছে সচরাচর পাওয়া যায়, তো এই জন্যই হচ্ছে মা হচ্ছে আমার জন্য দিয়ে দিল, যেহেতু আমি এটা পছন্দ করি। আর এটা হচ্ছে আমার কাছে ভালো লাগে যে চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে রান্না করলে খুবই মজার লাগে। তো এখানে বেশ খানিকটা কিন্তু আছে, মানে অনেকগুলো আর কি।
মা হচ্ছে কেটে বেছে মানে পরিষ্কার করে দিছে, তারপর হচ্ছে ধুয়ে আর একটু ভালো করে ধুয়ে হচ্ছে তারপর হচ্ছে রান্না করতে হবে। তো যাই হোক, সব কিছু রেডি আছে, পরে হচ্ছে আমি এটা রান্না করব। আজকে যেহেতু রান্না করছি না, এমনি রেখে দেবো ফ্রিজে এভাবেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।